গেলে হবে? হ্যাঁ চলো, আগুন করতে যাবে প্রার্থনা তো দেখি কেমন আগুন করতে যাচ্ছ। দেখি তো বাবা তোমাকে, তুমি এখন কি করবা? কিসের আগুন? তোমাকে সুন্দর লাগছে নাকি? আরে তোমার নতুন স্যান্ডেল, এই তোমার নতুন স্যান্ডেল কাছে থেকে দেখি। এই সাইডে দেখি, তার দিকে ঘোরাও। হ্যাঁ তোমার তো স্যান্ডেল সুন্দরই লাগছে। শোনো, তুমি এখন কি করবো আগে তাই বলো। এখন আগুন করবা কি দিয়ে? তাহলে আগে পলিথিন নিয়ে আসতে হবে যে। এই কড়াই আগুন করবা? আচ্ছা, এই আগুন করতে হবে, কিন্তু আমাকে তো ইয়ে নিয়ে আসতে হবে, পলিথিন নিয়ে আসতে হবে। ক্যাম্পাসের ওই পলিথিন লাগবে, ওটা দিয়ে পোড়াইতে হবে। আগুন, দাঁড়াও। প্রার্থনা এখন ওর ছোট বোনের জন্য আগুন করতে যাচ্ছে, কারণ আগুন দিয়ে ওর ছোট বোনের পেটটা তাপ দিলে ওর ছোট বোনের পেটটা, মাজাটা অনেক সুন্দর থাকবে, ভালো থাকবে। চলো আমরা বাইরে যাব, কিন্তু বিড়াল আছে বাইরে। বাইরে আমাদের কিকির বাচ্চা, এই দেখো, চলো, ঠান্ডা তো বাইরে বাবা, অনেক ঠান্ডা। হ্যাঁ এখানে রাখো, ওখানে রাখো। আসো এবার এখানে আসো, আমরা আরো পলিথিন নিয়ে আসি। চলো পলিথিন নিয়ে আসতে হবে। এই যে এখানে। হ্যাঁ এই তুই কোথায় পালাচ্ছিস? থাক থাক থাক, আসো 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 আসো, এদিকে আসো। পলিথিন নিয়ে আসো, পলিথিন রান্নাঘরে, রান্নাঘর থেকে পলিথিন নিয়ে আসো। পলিথিন পাবা তুমি? কেন পাবে না কেন? এই যে পলিথিন পাইছি, আর পেপার নাও এখান থেকে। হ্যাঁ আচ্ছা, পেপারও নাও, একটা পেপার নাও, একটা পেপার নাও, একটা পেপার। কেউ তাকাও, এই যে মাঝখানে পেপারটা দাও, এটা নাও। হ্যাঁ টান দাও, টান দাও। হ্যাঁ ওই একটা দিয়ে আমরা চলো যাই, চেষ্টা করি, ঠিক আছে? আচ্ছা আগুন জ্বালানোর জন্য তো গ্যাস লাইট লাগবে।
তোমার কাছে আছে
গ্যাস লাইট তো আমার কাছে নেই বাবা, নাই আমার কাছে।
কই তো পিছনে দেখি,
না না, এই আরে মাছ দেখো তো, আমরা মাছ কি করছে, হে রে মাছ খেলা করছে, দেখছো কি সুন্দর খেলা করছে মাছগুলা। কচ্ছপ কই? কচ্ছপ এই দেখো এখানে পালায় আছে, চুপ করে বসে আছে কচ্ছপ, দেখছো?
মুখও দেখাচ্ছে না।
আচ্ছা চলো। কার? ও একাই চলে আসছে, আমার কি? প্রার্থনা অনেক খুশি। কি ডান্স এগুলা? চলো এবার আমরা আগুন জ্বালাই, দেখি আমরা আগুন জ্বালাইতে পারি নাকি। আস্তে পড়ে যাবা। চলো। ও আবার বাইরে গেছে, আবার আসবে যে। থামো, এই বাইরে আসবে না। এই দেখো চলে আসলে, আমার কি? আসো আসো প্রার্থনা, আসো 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 আসো। তাহলে দাও আমার কাছে ধরাই দাও, আমার কাছে ধরাই দাও। এই যে প্রার্থনা এখন আগুন জ্বালাবে।
এই নাও, নাও।
এটা আসো, এখানে আসো।
আগুন কই?
তুমি পারবে আগুন জ্বালাইতে?
না, আমার ভয় লাগে।
আমি ভয় লাগতেছে।
আমি শুধু আগুনটা এমন করে ঢালি দিব।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এই যে প্রার্থনা এখন কাগজগুলো দিচ্ছে।
ও বাবা, আমার আগুন।
হ্যাঁ কাগজ দাও, কাগজ দাও এর ভিতরে, নাহলে আগুন তো তুমি করতে পারবে না। হয়েছে আগুন দিয়ে, কাগজ দেওয়া হয়েছে?
দুইটা।
দুইটা। এত কাগজ দিলা, তুমি তো পারো না বাবা। এই পড়ে যাচ্ছে। আচ্ছা এবার আমরা আগুন জ্বালাবো, ঠিক আছে?
গান যাই যাই।
এটা কি গান? এটা কি গান? হ্যাঁ ঠান্ডা লাগছে না? এটা কি? এটা
আমার সোনা ভূতের গান।
ও তোমার মাথা তো পাগল হয়ে গেছে বাবা। আমরা এখন আগুন জ্বালাই ফেলছি, প্রার্থনা আছে, আগুন করছে। এখন আগুন করছে, এখন আগুন দিচ্ছে। তুমি আগুন কি সব বলছে? পিছনে আগুন বলছে, বলেছে না?
হ্যাঁ,
দাঁড়াও দেখি এগুলোতে তুমি পাখা নিয়ে আসো, পাখা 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 ঘরের মধ্যে আছে, নিয়ে আসো।
কই?
পাখা পাখা পাখি বলি নাই আমি, পাখা বলেছি। নিয়ে আসো তাড়াতাড়ি, নিয়ে আসো নিয়ে আসো। আমি সবকিছু দিয়ে দিই, তুমি পাখা নিয়ে এসো।
প্রার্থনা এসে আগে না, আগে না, এসে এই কত ময়লা উঠছে, দেখি দেখি দেখি, আমার কাছে আসো, ওখানে ওই আটটা দিয়েছো, আটটা দিয়েছো। আচ্ছা থাক, আচ্ছা আচ্ছা থাক, থাক, এই টাকা দিয়ে এখানে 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 পারবে না। তুমি ফোনটা ধরো, video চলছে এখন, ওখান থেকে ক্যামেরার সামনে থেকে হাত সরাও, মানে এখানে ধরো, আর এই মাঝখানে ধরো, এরকম করে, ঠিক আছে? দাও, এবার আমি এখানে পরিষ্কার করি, ঠিক আছে?
হ্যাঁ দেখা যাচ্ছে। এরপর আগুন দিচ্ছ বাবা। হ্যাঁ। উড়ে উড়ে।
এমন ভাবে আগুন করতে হয়। আমি আবারও একটু এগুলো দিয়ে দিই চারিদিকে, এই যে এখান থেকে বাবা আমি ধোয়া হচ্ছে, ধোয়া ভাই খেললে সমস্যা হবে। সব ধোয়া তোকে জানি চোখে যাবে কিন্তু। লাল হয়ে যাচ্ছে, লাল হয়ে তো যাচ্ছে। বাতাস দাও, ভালো করে বাতাস দাও, পাশ থেকে বাতাস দাও, এপার থেকে ভালো করে বাতাস দাও। হ্যাঁ সুন্দর, আরো সুন্দর করে বাতাস, বাতাস দিয়ে আসি তো। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন গাইস, সুন্দর করে বাতাস দিচ্ছে। আর আগুন কত করে যাচ্ছে, ঠিক তো? এই যে এবার কি সুন্দর আগুন জ্বলছে, তাই না? তুমি খুশি? এই দেখো অনেক আগুন জ্বলছে তো, বাতাস দিয়ে সুন্দর সুন্দর আগুন জ্বলছে। আগুন যত বাতাস দিবা তত আগুন জ্বলবে।
হয়েছে না আগুন জ্বালানো? হ্যাঁ, এখন এই আগুনটা যখন শেষ হয়ে যাবে তখন আমরা এই আগুনের শুধুমাত্র কয়লার মতো জ্বলবে, তখন ওইগুলো নিয়ে আমরা প্রার্থনার ছোট আপু প্রজাপতি পেট আর পিঠে আমরা ছেঁকা দিই, তাই না? সুন্দর করে হাত, তাহলে ওর শরীরে ঠান্ডা লাগবে। ঠান্ডার দিনে বাচ্চাদেরকে এটা করলে অনেক উপকার হবে। আর এতটাই ধোয়া উঠছে, লাইট হচ্ছে না, এর বৃদ্ধি পরিমাণ। এখন আমরা এইটাকে আগুনে, নিভানো আগুনে বাতাস দিয়ে, হ্যাঁ দেখি কঠিন হয়ে গেছে, বুঝছো? হ্যাঁ, এবার আমি বাতাস দিয়ে আবার আগুন ধরাবো। হ্যাঁ, কেমন কেমন লাগবে? আমি কিন্তু গায়ে না লাগে, ঠিক আছে? আমার গায়ে এখন টাকা দেওয়া লাগবে, ওর হাতে যেমন না লাগে। দেখি আমরা এখানে অনেক ছাই ছাইগুলো করে দিই, এই দেখো, আবার নিজে নিজে আমরা আবার পাবো, ঠিক আছে? হ্যাঁ, আমরা আবার বাতাস দিই। হ্যাঁ, আগুন অনেক কমে গেছে,
Can I be your star tonight?
দেখছো?
You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no.
হয়েছে, আবার দাও, আবার দাঁড়াও ওখানে সুন্দর করে তোমাকে আমি video করি, তোমাকে video করতে তোমার
Have me by your side when the sun sets. I hope you'll still want me, I hope you'll still need me a million years from now.
ঠান্ডা হয়ে যাচ্ছে। থাক, কেন না ধোয়া দেওয়া যাবে না, থাক, এখন আবার বাতাস করছে। হ্যাঁ, জোরে জোরে দেখা যাক, দেখি।
The seasons are changing, the nights ever fading.
হ্যাঁ, জোরে জোরে বাতাস করো, জোরে জোরে
It's time we left the ground.
জোরে বাতাস করো।
Let's leave for an eternity.
এখন আগুন ধরে নিত, আরো কাছে যাও, কাছে যাও, বাতাস করো। হ্যাঁ, এই যে প্রার্থনা আগুন ধরেছে, দেখছো গাইজরা, প্রার্থনা কি সুন্দর পারছে, দেখছো?
Sail across the lights beyond the sky. I'll be with you eternally.
তুমি পারছো তো না বাবা? হ্যাঁ, তাহলে আমি অনেক খুশি।
I'm an addict for your love, it keeps me keeps me high.
অনেক আগুন হবে তো। এই তো আগুনগুলো শেষ হয়ে গেলে আমরা বাবুর কাছে নিয়ে যাবো। এই তো আগুন শেষের দিকেই। সবাই একটু আগুনের কালারটা কত সুন্দর, তাই না বাবা? রান্না করা যাবে না, রান্না করা যাবে না। হয়েছে, অনেক সুন্দর। কাছে কাছে যাও, আস্তে দাও। এই তো আবার বাতাস, আবার বাতাস দাও, জোরে জোরে জোরে। হ্যাঁ হবে, আরো জোরে দাও, জোরে বাতাস। হ্যাঁ এই যে আবার আগুন হয়ে গেছে। এইভাবেই আসলে। হ্যাঁ তোমার কি গরম হচ্ছে? তোমার ঠান্ডা লাগছে? আর তোমার হাত কিন্তু ঠান্ডা বাবা, আমাদের এদিকে অনেক ঠান্ডা কিন্তু। তারপরে দেখেন এই সমস্ত করেছেন, প্রার্থনা আর ঠান্ডা লাগছে না। না জোরে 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 জোরে, আরো জোরে আরো জোরে আরো জোরে আরো জোরে আরো জোরে। ঠিক আছে গাইজ, আজকের এই পর্যন্ত video. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।